লোকটা তখন বলবে, মাবুদ আমার তো চোখ ছিল, আজকে আমি অন্ধ, একটু চোখ দাও, একটু আদম নবী দেখবো। কোন নবী? একটু আদম নবী কেমন ছিল? ষাট হাত লম্বা ছিল, ছত্রিশ হাত মোটা ছিল, একটু দেখবো কেমন লাগে। আল্লাহ ধমক দেবেন ওই সময়। কোরআনে কারীম বলেছে, ক্বালা কাযালিকা তাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকা লিয়াউমা তুনসা। এই নাফরমান, তোর কাছে আমার আয়াতগুলো এইভাবে গিয়েছিল, জানার পরে যেভাবে ভুলেছিলে, আজকের এই কঠিন ময়দানে আমি আল্লাহ তোরে ভুলে গেলাম। তাফসিরে ফি জিলালিল কোরআনে মুফাসসির লিখেছেন, আল্লাহ শুধু ধমক দিয়ে শেষ করবেন না, আল্লাহ পাক বলবেন, তুই যে আমার বান্দা ছিলি, তুই যে আমার বান্দে ছিলি, তোর নাম হামজা ছিল, তোর নাম রহিমা ছিল, কোনদিন আমার এই কুদরতের জবানে তোর নাম আমি আর উচ্চারণ করব না। একটু নিজের সাথে মিলিয়ে দেখেন তো ওই ময়দানে কি অবস্থা হবে যদি আল্লাহ কোনদিন আপনার নামটা, এই যে বসে আছে রেজাউল ভাই, মোস্তফা, আল্লাহ যদি বলে মোস্তফা নামে আমার কোনো বান্দা ছিল, কোনদিন আমার এই জবানে আর উচ্চারণ হবে না, যা তোর ভুলে গেলাম। উনি কিয়ামত পর্যন্ত মেয়ের থেকে কোনো লাভ আছে না? ময়দানে মহাশারে ওই কঠিন ময়দানে আল্লাহ যদি বলে হামজা যা তোরে আমি মাফ করে দিলাম, আমি যদি সারা জীবন জেলখানায় কাটাই তাও আমার জীবন সফল। এখানে সম্পদ আদি যারা জমা করছেন, প্রথম ক্ষতি তাফসিরের ভাষায় এক নম্বরে আপনি ওইগুলো ভোগ করতে পারবেন না, ভোগ করার আগে আপনার মরণ হবে। দুই নম্বরে আপনি যখন মারা যাবেন ঈমান পাবেন না, আর ওই সম্পদগুলো আপনার ছেলে মেয়ে বউ আপনার দলের লোক ওগুলো আর অবৈধ কাজে ব্যয় করবে, আর ফ্লাক্সি লোড হয়ে বিকাশ হয়ে আপনার কবরে যাবে। এখন যদি বলেন হুজুর আমার তো বিকাশ নাম্বার খোলা নেই, এমনি খুলে যাবে, ও আর খোলা লাগবে না, এমনি খুলে যাবে। জাহান্নামে লাজা নামক দরজা দিয়ে প্রবেশ করার গুণ জানলাম কয়টা? রংপুরে দুই গুণের মানুষ আছে। আল্লাহ আমাদেরকে যাদের কানে যাচ্ছে তাদেরকে যেন পরিবর্তন হওয়ার তৌফিক দেন। দুই নম্বরে কঠিন দরজা যেটা, তার নাম হুতামা। নাম কি? এই দরজা দিয়ে আল্লাহ প্রবেশ করাবে তাদেরকে যাদের ভেতরে চারটা গুণ আছে। এবার দেখেন তো আপনার ভেতরে পাওয়া যায় কিনা। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। এক নম্বরে যে মানুষগুলো সামনে পেছনে মানুষের দোষ চর্চা করে, মানুষের নিন্দা করে, এটা তো দেশে নেই। একে অন্যের কথা লাগায়, কানে কানে লাগিয়ে সম্পর্ক নষ্ট করে দেয়, তালাতালি করে ধ্বংস হয়ে যায় ওই মানুষগুলো যারা সামনে পেছনে মানুষের নিন্দা করে। যে দোষ মানুষ করে নাই ওই দোষ তার উপরে চাপিয়ে দিয়ে তার জীবনটা নষ্ট করে দেয়। আর এটা বাংলাদেশে এখন সবচেয়ে বেশি। কিচ্ছু জানি না, আন্দাজে এক দোষ আমার উপরে চাপিয়ে আমার জীবনটা জাহান্নাম বানিয়ে দিল। এক কথা বলছেন না কেন? আর এটা মেয়েদের ভেতরে বেশি। ওরা এক জায়গায় বসলে শুধু দোষ চর্চা করে। সম্মানিতা মা বোনেরা মনে করছেন হুজুর আমাদের শত্রু না, আমি আপনাদের ভালোবাসি। জাহান্নামে হোতামা নামক দরজা দিয়ে যেন যাওয়া না লাগে, এখনই থেমে যান। যারা দোষ চর্চা করছেন, এর কথা ওর কাছে লাগাচ্ছেন, তালাতালি করছেন, যদি এরকম কোন মহিলা এলাকায় থাকেন তার জন্য পুরা রংপুরের মানুষের দোয়া কবুল বন্ধ হয়ে যাচ্ছে। আপনি মনে করছেন এ আর কি এতটুকুই কি হয়, কি হয় মানে একটা মানুষের সম্পর্ক নষ্ট করে দেওয়া কত বড় কঠিন অপরাধ। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন জাহান্নামে হুতামা নামক যে দরজা দিয়ে প্রবেশ করাবো, এ দরজার প্রথম নাম্বারে তারা যাবে যারা মানুষের দোষ চর্চা করে, এর কথা ওর কাছে লাগায়, তালাতালি করে মানুষের সম্পর্ক নষ্ট করে। এখানে অনেক বহু মানুষ বসে আছে তিন দিনের উপরে বিনা কারণে কথা বন্ধ করে, অথচ দুনিয়াবি কোনো বিষয়ে যদি কেউ তিন দিনের উপরে কথা বন্ধ করে মারা যায়, ও ঈমান পায় না, বেঈমান হয়ে মরে। তিন দিন না, তিন বছর কথা বলেন এরকম মানুষ নেই। অথচ বড় কোনো বিষয় না, মুরগিতে ধান খেয়েছে এই কারণে কথা বলে না। আজকের ওয়াজ এখান থেকে আমল শুরু করা লাগবে। তিন দিনের ঊর্ধ্বে কথা বন্ধ হয়ে আছেন এমন মানুষ যদি থাকেন একটু হাত তোলেন তো। হ্যাঁ, কি হয়েছে বলেন তো দেখি। এই, কি, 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 কি কারণে কথা বন্ধ করে বলেন? না না, আজকের এই ময়দানে আপনাকে আমল করা লাগবে। যার সাথে কথা বন্ধ করে আছে, দুনিয়াবি কোন স্বার্থে যদি এটা হয়ে থাকে, আগে তাকে সালাম দেন, বুকে জড়িয়ে নেন, কপালে চুমা দেন, বলেন ভাই ভুল হয়ে গেছে, এখন থেকে শুরু হয়ে গেল। কারণ কুলু লিন্নাসি হুসনা, মানুষের সাথে হাসি মুখে কথা বলা একটা সাদকা দেওয়ার সওয়াব হয়। আরো বলছে হ্যাঁ, হাত তুলে বা দেখাচ্ছে। সহজ রংপুর বিভাগের মানুষ তো সহজ সরল। না, যারা এগুলো করছেন বন্ধ করা লাগবে ভাই। দ্বিতীয় নম্বরটা বলবো, বলেন, বললেই হবে, আমার আবার তিন বছর থাকা লাগবে না তো।
আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা। আল্লাহ পাক বলেন যারা মাল জমা করে আর বারবার গণনা করে যে কত হইল। এখন মাল কি? মাল মানে অনেকেই মনে করে যে মরে গেছে আবুল মাল, গত টার্মে যে ছিল আবুল কি কামাল, অর্থমন্ত্রী কামাল ছিল না, এখন নাই দিনাজপুরের একজন কি যেন আবুল হাসান মাহমুদ আলী। মাল মানে মাল না, মালের ব্যাখ্যা পড়া কোরআনের ভেতরে আমি তাফসিরে পড়েছি পাঁচটা, কয়টা? এই পাঁচটা জিনিসকে আল্লাহর ভাষায় মাল বলা হয়। এক নম্বরে নবীজি আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে জানিয়েছেন পৃথিবীর সব কিছুই মাল, এর ভেতরে উত্তম সম্পদ উত্তম মাল হচ্ছে আল্লাহওয়ালা নেককার মেয়ে মানুষ। আর দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রু মাতাউদ দুনিয়া ইমরাতুস সালিহা। পৃথিবীর সব কিছুই মাল সম্পদ, এর ভেতরে উত্তম সম্পদ হচ্ছে আল্লাহর দৃষ্টিতে রসুলের দৃষ্টিতে আল্লাহওয়ালা মেয়ে মানুষ। এখন আল্লাহওয়ালা মেয়ে মানুষ কোনটা? এই দেশে আমরা অনেকেই মনে করি বড় বোরকা পরে আছে কালো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে রোজা রাখে, এগুলো আল্লাহওয়ালা না। আল্লাহওয়ালা হওয়ার জন্য, নেককার হওয়ার জন্য চারটা গুণ লাগবে মেয়েদের। আমাদের মেয়র সাহেবের স্ত্রী যিনি আছেন তিনি সহ এখানে আমাদের যাদের বউ আছে, মহিলা প্যান্ডেলে যারা বসে আছেন, চারটা গুণ যদি আপনার ভেতরে থাকে জান্নাতের আটটা দরজা আপনাকে ডাকবে, welcome জানাবে। আর যদি এই চারটা গুণ না থাকে, আজ নামাজ পড়েন, রোজা রাখেন, কালো বোরকা পরে ঘরেন, মনে করেন আমি নেককার হয়ে গেছি, না। তিরমিজি শরীফের হাদিস, এক নম্বরে ওইটা নেককার মহিলা স্বামী যখন বাইরে থেকে বাড়িতে আসবে দুনিয়ার সব কাজ বাদ দিয়ে স্বামীকে সময় দেবে। এরকম মহিলা তখন ঘরে ঘরে না, এই যে সবাই বলছে নাই, তার মানে রংপুরে সমস্যা আছে। দুই নম্বরে স্বামী যেটা পছন্দ করে ওটা যদি জায়েজ হয় আপনার জীবন থাকতে ওটা মেনে নেওয়া লাগবে। এ কথা বলে না কেন? আমি নিজে স্বামী, যত স্বামী এখানে বসে আছে প্রতিটি স্বামী চায় বিয়ের পরে আমার মা বাবা যেন আমার সাথে সংসারে থাকে। কিন্তু আমি যতদূর জানি বাংলাদেশের একশোটার প্রায় আটানব্বইটা মহিলা এটা চায় না। নাকি বেশি বলে ফেললাম? ওই যে জ্বালানা দিয়ে শুনতেছে, জ্বালানা বন্ধ করেন, জ্বালানা দিয়ে শুনতেছে, আমল করার খোঁজ নেই। আমার মা বাবা আমার সাথে থাকবে, আর ও বলে না। আরে নিজের মা বাবা হলে কোনোদিন আলাদা করে দিতে পারতো?
আজ থানার ওসি, এই যে উপজেলা চেয়ারম্যান, ইউনিয়নের চেয়ারম্যান, মেয়র, এসব বিচার করতে করতে জীবন শেষ হয়ে গেল। প্রতিদিন কত বিচার খালি এই করা লাগে। এই যে বৃদ্ধাশ্রম বানিয়েছে, কি খেলা করার জন্য বানিয়েছে? কিছুদিন আগে একটা ভিডিও ঘুরছিল, ছয়টা ছেলে মেয়ে লোকটার বউ মারা গেছে অনেক আগে, লোকটার বয়স পঁচানব্বই বছরের উপরে, ছয়টা ছেলে মেয়ে সব হায়ার এডুকেটেড, সব অনার্স মাস্টার্স করা, চারটা ছেলে দুইটা মেয়ে, সব ভাই বোন মিলে জায়গা জমিগুলো নিজেদের নামে লিখে নিয়ে শেষ পর্যন্ত লোকটাকে রাস্তায় ছেড়ে দিয়েছে। পঁচানব্বই বছর বয়স লোকটা, দেখেন কিছুদিন পরে পড়বে আর মরবে, ট্রেনে পড়ে মরে থাকবে, কুকুরের খাবার হবে। এক কথা বলছেন এটা। সম্মানিত মা বোনেরা, যদি উত্তম সম্পদ হতে চান দুনিয়ায়, শ্বশুর শাশুড়িকে নিজের মা বাবার মতো মনে করা শুরু করেন। আরে ভাই, আমি তো নিজে একটা জামাই, কোরআন শরীফ আমি হাতে না মাথায় নিয়ে বলতে পারি, আমরা জামাইরা যেভাবে শ্বশুর শাশুড়িকে নজরে দেখি, বউগুলো যদি ওই নজরে আমাদের মা বাবাকে দেখতো, বাংলাদেশে কোনো সন্তান আলাদা হইতো না। নেককার হওয়ার জন্য শুধু কালো বোরকা পরে মনে করছেন আমি বড় বুজুর্গ হয়ে গেছি। স্বামী যেটা পছন্দ করে যদি জায়েজ হয়, জীবন থাকতে আপনাকে মেনে নেওয়া লাগবে। তিন নম্বরে নেককার হওয়ার জন্য গুণ দিয়েছেন আল্লাহর নবী, স্বামী যখন বাইরে যাবে তার সম্পদ এবং তার সন্তানকে আপনি ইসলামের দিকে রাখবেন। স্বামী বাইরে চলে যায়, আপনি সারাদিন বসে বসে সিরিয়াল দেখেন, আর ওগুলো সব জীবনে মিলায় যে আমি হব কটকটি আর মেয়ে হবে কিরণমালা। না, আপনার সম্পদ এবং সন্তান, স্বামী গেছে বাইরে, এগুলো হেফাজত করে ইসলামের দিকে রাখবেন, এটা নেককার মহিলার গুণ। চার নম্বরে স্বামী যখন বাড়িতে আসবে তাকে খুশি করার জন্য সাজগোজ করা। আল্লাহ মেয়েদের এই চারটা গুণ অর্জন করার তৌফিক দিন, আমিন। মালের দুই নাম্বার ব্যাখ্যা হচ্ছে চেয়ার, ক্ষমতার চেয়ার। তিন নাম্বার ব্যাখ্যা অস্ত্র শস্ত্র। চার নাম্বার ব্যাখ্যা সম্পদ। পাঁচ নাম্বার ব্যাখ্যা প্রভাব প্রভাব প্রতিপত্তি। এগুলো যারা জমা করে রাখে আর মনে করে এগুলো কোনোদিন হাতছাড়া হবে না, ইহসাবু আন্না মালাহু আখলাদা, আল্লাহ বলেন কাল্লা, কখনো না। লায়ুম বাজান্না ফিল হুতামা, তোকে হুতামা দিয়ে প্রবেশ করাবো। কোন জায়গায়? ওমা আদরাকা মাল হুতামা, নবী আপনি জানেন এটা কি? নারুল্লাহিল মুকাদা, এটা আল্লাহর জ্বালানো আগুন, আল্লাহ নিজে আগুন জ্বালিয়েছে। এর সাতটা বর্ণনা আল্লাহ পড়া কোরআনে দিয়েছেন, আমি তো দুইটা বললাম। যারা সত্যকে সত্য জানার পরে মুখ ফিরিয়ে